দর্শক, আলাদিপুর ব্রিজে দেখেন একটা নসিমন ও একটা মোটরসাইকেল রয়েল যে নতুন গাড়িগুলো বেরিয়েছে, এই নতুন গাড়ির সাথে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই কিছুক্ষণ আগেই অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু দেখেন সে কিছু দর্শক এখান থেকে বলতেছে এরা নাকি জায়গায় স্পট হয়েছে, কিন্তু তাকে রাজবাড়ী হসপিটালে নিয়ে গেছে। এখনও জানা যায় নাই যে সে মারা গেছে না আছে। দর্শক, আপনাদের দেখাচ্ছি, দেখুন, হুম, এই তো দেখেন এই অবস্থা দর্শক, এই দেখেন। হুম, এখন এইমাত্র হাইওয়ে পুলিশ আসছে, আমরা আছি।